আমরা যখন আমাদের নিজেদের করা কেকগুলো আবারও রিক্রিয়েট করি এবং সেটার যদি আমরা বিফোর এবং আফটার লুকটা দেখি, তাহলে কিন্তু আমরা বেশ অনেক তফাৎ দেখতে পাই। তো এইটা অধিকাংশ ক্ষেত্রে অনেক ধরনের ক্লায়েন্ট আমরা যারা ডিল করি তারা বুঝতে চায় না যে কখনোই আমাদের হাতের কাজ হুবহু একই রকম হবে না।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ধরনের বাটার ক্রিমের রেফারেন্স দিয়ে ক্লায়েন্টরা সেইরকম করে আমাদের হুইপ ক্রিমের করে দিতে বলে। তো সেটাও আসলে খুব ডিফিকাল্ট হয়, কারণ বাটার ক্রিমের স্ট্রাকচার দাঁড় করানো এবং সেইভাবে হুইপ ক্রিমের স্ট্রাকচার দাঁড় করানো আকাশ পাতাল তফাৎ। এটা অধিকাংশ সময়ে আমরা বোঝাতে ব্যর্থ হই। আবার অনেকে এমন থাকেন যে উনাদের অনেক বেশি কাস্টমাইজেশন থাকে এবং সেই কাস্টমাইজেশন অনুযায়ী উনারা হচ্ছে আমাদের যে রেমুনারেশনটা সেটা উনারা দিতে চান না এবং উনারা অনেক ক্ষেত্রেই বলেন যে কেকের সাথে তো আসলে ডিজাইন ফ্রি থাকে। তো এই জিনিসগুলো আসলে আমরা এখনো মানুষের সাথে বোঝাতে ব্যর্থ হই যে আসলে এই জিনিসগুলো ক্রিয়েটিভ ওয়ার্ক। এবং আমি মনে করি কেক হচ্ছে শুধুমাত্র মানে খাওয়ার জিনিসের মধ্যে এখন আর সীমাবদ্ধ নাই। এখন কেক হয়ে গেছে ক্রিয়েটিভ ওয়ার্ক। যে যত তার ক্রিয়েটিভিটি কেকের মাধ্যমে দেখাতে পারে, এটা একটা শিল্প। সো এটাকে আসলে রেসপেক্ট দেওয়া উচিত আমি মনে করি। এবং সেই সাথে খাবারের টেস্ট তো আছেই। আমরা সবকিছু মিলিয়ে চেষ্টা করে যাই যে সুন্দরভাবে সবকিছু রিপ্রেজেন্ট করতে। তো আশা করি আপনারা বুঝবেন যে আমরাও আমাদের সর্বোচ্চটাই দিয়ে চেষ্টা করি।